হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? একদিন আমার জেঠু গল্প বলছিল, হারাধন বলে একটি মানুষ ছিল, তার দশটি ছেলে ছিল। কি করে সেগুলি মারা গেল পরপর শোনো। হারাধনের দশটি ছেলে ঘোরে পাড়াময়, একটি কোথায় হারিয়ে গেল, রইল বাকি নয়। হারাধনের নটি ছেলে কাটতে গেল কাঠ, একটি কেটে দুখান হলো, রইল বাকি আট। হারাধনের আটটি ছেলে বসলো খেতে ভাত, একটি পেটে একটির পেট ফেটে গেল, রইল বাকি সাত। হারাধনের সাতটি ছেলে গেল জলাশয়, একটি সেটা একটি সেথা ডুবে মরল, রইল বাকি ছয়। হারাধনের ছটি ছেলে চড়তে গেল গাছ, একটি মরল পিছলে পড়ে, রইল বাকি পাঁচ। হারাধনের পাঁচটি ছেলে গেল বনের ধার, একটি গেল বাঘের পেটে, রইল বাকি চার। হারাধনের চারটি ছেলে নাচে ধিন ধিন, একটি মরল আছাড় খেয়ে, বাকি রইল বাকি তিন। হারাধনের তিনটি ছেলে ধরতে গেল রুই, একটি খেলো বোয়াল মাছে, রইল বাকি দুই। হারাধনের দুইটি ছেলে মারতে গেল ভেক, একটি মরল সাপের বিষে, রইল বাকি এক। হারাধনের একটি ছেলে কাঁদে ভেউ ভেউ, মনের দুঃখে বনে গেল, রইল না আর কেউ। হায় হায়, দশটি ছেলের মধ্যে একটাও রইল না। বাচ্চারা, আজকের মতো এখানেই শেষ। ভালো থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পড়াশোনা করো, ভালো থেকো।